হাতে যখন সময় কম বা শরীর যখন খুব ক্লান্ত, খুব চটপট কিছু রান্নাবান্না করতে হবে, তখন কিন্তু এরকম চিকেনের বাটি চচ্চড়ি খুব সহজে এবং খুব কম সময় চটপট রেঁধে ফেলা যায়। সমস্ত কিছু মেখে মিডিয়াম ফ্লেমে মিনিট দশেক বসিয়ে দিলেই সুন্দরভাবে তৈরি হয়ে যায় এইরকম চিকেনের বাটি চচ্চড়ি। নমস্কার বন্ধুরা, সবাইকে Jaya ar Kotha চ্যানেলে স্বাগত জানাই। চিকেনের বাটি চচ্চড়ির জন্য প্রথমে তো চিকেন লাগবে। আমার কাছে বোনলেস এই সাড়ে তিনশো মতন চিকেন ছিল, তবে এটা কিন্তু উইথ বোন চিকেনও করা যাবে, একটু সময় হয়তো বেশি লাগবে। সময় যাতে খুবই কম লাগে সেই জন্য আমি দেখো চিকেনগুলো একটু ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি প্রথমে। আর এই চিকেনগুলো কিন্তু নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করা ছিল। ঠিক করেছি ডিনারে একটু বেশি করে স্যালাড কেটে নিব, আর এই রেসিপিটার সঙ্গে অল্প একটুখানি ভাত ফুটিয়ে নেব। তবে এটা কিন্তু রুটি বা পরোটার সঙ্গেও কিন্তু ভালোভাবেই খাওয়া যায়। চটজলদি করার জন্য আমি দেখো চিকেনগুলো এরকম একটু ছোট ছোট করে টুকরো করে নিলাম। এখানে আমি একটা ছোট আলুকে এরকম সরু সরু করে কেটে এখানে ব্যবহার করেছি। আর হাফ চামচ এখানে আমি রসুন বাটা, হাফ চামচ আদা বাটা আর একটা মাঝারি সাইজের পেঁয়াজকে একদম ঝিরিঝিরি করে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প একটু ক্যাপসিকাম আর টমেটো, দুটোকেই কিন্তু খুব সরু সরু করে আমি কেটে নিয়েছি। এখন দেখো দু চামচ কালো সর্ষে খুব ফাইন করে আমি বেটে নিয়েছি। এখন এটাকে আমি জলে ধুয়ে অল্প একটু জল নেব, কিন্তু খুব বেশি জল লাগবে না। অল্প একটু জলে আমি এইভাবে ছাঁকনির সাহায্যে ছেঁকে এই সর্ষের জলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর সর্ষে যদি ব্যবহার করতে না চাও তাহলে হাফ চামচ করে ধনে এবং হাফ চামচ জিরের ব্যবহার করে নিতে পারো। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন হলুদ, হাফ চামচ নুন, কারণ মাংসে আমার নুন আর হলুদটা আগের থেকেই মাখানো ছিল। হাফ চামচ নুন দিলাম আর দিলাম অল্প একটুখানি চিনি, এক চামচ মতন চিকেন মশলা দিয়ে দিলাম। এটা অপশনাল, এটা কিন্তু না দিলেও কোনো অসুবিধা হবে না। এরপর এতে দিয়ে দিলাম দু চামচ মতন সর্ষের তেল। এখন সমস্ত কিছু দেখো একটু বেশ ভালোভাবে মিশিয়ে নেব।
এইভাবে সমস্ত কিছু মেখে কড়াইতে লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দশ মিনিট রাঁধলেই কিন্তু সুন্দরভাবে এই চিকেনের বাটি চচ্চড়ি তৈরি হয়ে যায়। কিন্তু এটা আমি মাইক্রো ওভেনে করব। তো মাইক্রো ওভেনে দেওয়ার আগে দেখো আমি আর একটু অল্প একটু সামান্য তেল দিয়ে দিলাম আর উপর থেকে দুটো লঙ্কা দিয়ে দিলাম। এখন আমি এটাকে ঢাকা দিয়ে মাইক্রো ওভেনে মিনিট পাঁচেক দিয়ে দেব। তো আমি এখানে দেখো পাঁচ মিনিট সময় সেট করে দিলাম। এই দেখো বিয়াল্লিশ সেকেন্ড সময় বাকি আছে। এই সময় আমি একটু স্টপ করে এটাকে মাঝখানে একবার একটু উপর নিচ করে দিলাম। সমস্ত কিছুই ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে, তাও আমি আরও এক মিনিট এখানে সময় বাড়িয়ে দিলাম। মাংসের সাইজ এবং মাইক্রো ওভেনের উপরেও কিন্তু এই সময়টা নির্ভর করে। কুক হয়ে যাওয়ার পরে পাঁচ মিনিট রেস্টিং টাইম দিয়ে দেখো আমি টেবিলে নিয়ে চলে এসেছি। সমস্ত কিন্তু খুব ভালোভাবেই দেখো সিদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছ চিকেন এবং আলু দুটোই কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এই যে গ্রেভিটা একটু বেশি লাগছে, এটা কিন্তু ঠান্ডা হলে মাখা মাখা হয়ে যাবে। এই রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। আর এরকম সহজ সরল রেসিপি দেখার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো উপর থেকে আমি একটুখানি ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আর এই রেসিপিটা কিন্তু গরম গরমই বেশি ভালো লাগে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বন্ধুত্বের হাত ধরে রেখো। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।